এই জায়গায় রাখেন রিক্সাটা, এই সাইড করে রাখেন, নামেন। থাক, রিক্সা কেউ নিব না, রিক্সা কেউ নিব না, বসেন এই জায়গায় বসেন। বন বন। কি নাম আপনার?
আমার নাম হজর আলী,
ফজর আলী। বাসা কোথায় চাচা?
বাবাটা হলো রানাগোলা।
রানা বলা। তা রোজা রাখছেন তো আল্লাহর রহমতে না?
আল্লাহ
এই যে এই পানিটা আপনার লেগে আমি নিয়ে এসেছি। এখন আপনি যদি এই পানিটা খান, খায়া যদি রোজাটা ভাঙেন, তাহলে আমি আপনার পাঁচশো টাকা দেব।
আনি না, রাত্রে ইফতারের টাইমে খাইলে হইতো না।
এখন হ্যাঁ, এই যে আমি নিয়ে এসেছি আপনার লেগে,
আল্লাহ গো,
খাইবেন? এই যে পাঁচশো টাকা দেবো, আপনি যদি খায় রোজাটা ভাঙেন লন।
না আমি রোজা ভাঙতো
হ্যাঁ, এই যে দিমু আপনারে,
পাঁচশো টাকা দিলে কি আমি রোজাটা ভাঙতো না। আমি রোজা লইয়া যদি মরিয়া যাই সাবল দিবি
ভাঙবেন না? চিন্তা করে দেখেন। আচ্ছা এক হাজার টাকা দিমু যান।
নগদ না, আমার তো কোন দশ হাজার টাকা দিয়াম হাজারে রোজাটা ভাঙ যাবি।
হ্যাঁ, তাও ভাঙবেন না?
আল্লাহ না না রোজা ভাঙবো
ভাঙবেন না? আচ্ছা ঠিক আছে, বসেন আপনি, বসেন বসেন বসেন। আমি অনেক খুশি হয়েছি আপনার কথায়। আমি মনে করছিলাম যে আপনি হয়তো বা রোজাটা ভাঙবেন টাকাটার লোভে।
না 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 না, এই না, এই রোজাটা লইয়া দিয়ে আমি মরতারি তা বললে আমার জীবন সে কইব না, ঠিকই আছে।
হ্যাঁ, ভাঙবেন না? না, নেন। হ্যাঁ আচ্ছা নেন, এটা আপনি ইফতারের টাইমে খায়েন, ঠিক আছে?
হ্যাঁ ইফতারের টাইমে আল্লাহ
নেন,
আমারে বোঝাইছে, খুব কমান্ডারে বোঝাইছে, হ্যাঁ বেটা।
এটা দিয়ে আপনি ইফতারের সময় ইফতারি কিনে খাইবেন আজকে, ঠিক আছে? যান যান গা। আসসালামু আলাইকুম। রোজা রাখছেন?
বাবা
আপনি তো সয়ে দেন না, রাস্তার মাঝখান দিয়ে যাইতেছেন, অ্যাক্সিডেন্ট করবেন তো। হ্যাঁ, আপনার বাসা কোথায় চাচা?
দশ নম্বর, দশ নম্বর
হ্যাঁ, দশ নম্বর সেক্টরে। ওইখান থেকে এখানে আসছেন কেমনে?
রিক্সা।
রিক্সায়? রোজা রয়েছেন? আমি একটা বোতল নিয়েছি ঠান্ডা পানির, এই পানিটা আপনি এখন খাইবেন?
না বাবা,
খাইলে আমি আপনার পাঁচশো টাকা দিয়ে দেবো।
না রোজা ভাঙতাম না বাবা,
হ্যাঁ, এই যে আমি পাঁচশো টাকা নিয়েছি আপনার লেগে,
আমি বাবা রোজা ভাঙতাম না।
ভাঙবেন না?
আমার
এই যে পাঁচশো টাকা দিলাম আপনার, এই যে এটা পানি, পানিটা খান আপনি এখন।
না বাবা, আমি রোজা ভাঙতাম না।
হ্যাঁ, রোজা ভাঙবেন না?
আমি মরে গেলে বাবা আমার রোজা ভাঙান
আচ্ছা এক হাজার টাকা দেবো, খান।
না বাবা।
হ্যাঁ, তাও ভাঙবেন না?
বাবা আমার টাকার বিষয়ের লোভ নেই, আমার রোজ হইল সবচেয়ে।
রোজা হইলো সবচেয়ে না, তাও ভাঙবেন না?
না বাবা।
ঠিক আছে, অনেক খুশি হয়েছি। এই যে এখানে পাঁচশো টাকা আছে, এটা আপনার আমি দিলাম, দেখেন আবার কেউ নিয়ে যায় না যে, ঠিক আছে? আর এই পানিটাও আপনি নিয়ে যান, ইফতারের সময় খায়েন, ঠিক আছে? যান।